সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি Madrasa, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV। Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, এখন থেকে ভোকেশনাল টিভিতে মাত্র 200 টাকার বিনিময়ে আমাদের ফোন সেবা গ্রহণ করতে পারেন। অর্থাৎ আপনার শিক্ষক নিবন্ধন, প্রাইমারি স্কুলের প্রস্তুতি এবং সরকারি তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরি সহ সকল সরকারি চাকরি এবং আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত চাকরির প্রস্তুতি নিতে আমাদের এই ফোন সেবাটি চালু রয়েছে। আমাদের এই ফোন সেবায় সেবা নিতে পারেন। তো আমাদের এই ফোন সেবার মাত্র 200 টাকার বিনিময়ে আপনার এক মাস আমাদের এই আপনার হোয়াটসঅ্যাপ সেবা এবং সরাসরি ফোন সেবা নিয়ে আপনাদের প্রস্তুতি, সাজেশন সহ সব কিছু নিতে পারবেন। তো আমাদের বিকাশ নম্বরটি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অথবা আমাদের কমেন্ট করেন, আমরা কমেন্টে দিয়ে দিব, আপনার নম্বরটি সেভ করে আপনাদের এক মাস পর্যন্ত আপনাদের সেবা দিব। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত মূল্যায়ন পদ্ধতি নিয়ে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই রয়েছেন যারা 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেছেন, কিন্তু একটু চিন্তায় রয়েছেন যে তাদের নিজ উপজেলায় বা নিজ জেলাতে তার বিষয়ে শূন্যপদ খালি নেই, তো তারা লিখিত পরীক্ষা না দিয়ে অন্য চাকরি প্রস্তুতি নিতে চাচ্ছেন। তো বিষয়টি সম্পর্কে আজকে আমি আপনাদের খোলাসা করি যে 18তম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষায় আপনার প্রত্যেক সাবজেক্টে কেমনভাবে টিকানো হবে, আমি আপনাকে একটি উদাহরণ দিয়ে, সহজ উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। যেমন আপনার চতুর্থ গণবিজ্ঞপ্তিতে বাংলা পদে ধরেন আপনার সাপোজ 2000 সিট খালি রয়েছে, তো চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আপনার ধরেন 1000 বা 1500 সিট ফিল আপ হলো আর 500 সিট খালি থাকলো, এবং নতুন করে আরও ধরেন 500 সিট আপনার হয়েছে। এখন আপনি যে 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা দিবেন, তার আগেই দেখবেন NTRC প্রতি 4 মাস বা 6 মাস পর পর আপনাকে জেলা শিক্ষা অফিসার দ্বারা শূন্যপদের তালিকা সংগ্রহ করে নেয়, খসড়া শূন্যপদের। এখন খসড়া শূন্যপদে 80% পদ বা 70% পদ একটি তালিকা NTRCতে পায়। তো সেই হিসেবে ধরেন যে 500টি শূন্যপদ তারা পেল এবং গতবারের থেকে আরও 200 বা 300 পদ খালি ছিল, ধরেন 800। তো আপনি যখন 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা দিবেন, তখন এই 800 পদের বিপরীতে আরও 20%, ধরেন আরও 200 বেশি করে 1000 শূন্য পদে টিকাবে। এখন এই 1000 শূন্য পদে আপনি ধরেন পরীক্ষার্থীর সংখ্যা ধরেন 10,000, আপনার পদে বাংলায় পরীক্ষার্থীর সংখ্যা 10,000। এখন ওই যে আপনার 1000 টিকাবে, এই 1000 জাতীয় মেধা অনুযায়ী টিকাবে, অর্থাৎ আপনার উপজেলায় সিট খালি নেই, কোনো সমস্যা নেই।
আবার আপনার বন্ধুর উপজেলাতে 50টা সিট খালি, কিন্তু সেইখানে টিকছে 2 জন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে কী করা হবে, একটা নির্দিষ্ট নাম্বার দিয়ে সর্বোচ্চ ওই যে 1000 যিনি বললাম যে 15 থেকে 20% এক্সট্রা ঠিক হবে, কারণ সবাই তো আর চাকরি করবে না। তো সেই হিসেবে আপনার ওই 1000 জনকে সিলেক্ট করাবো সর্বোচ্চ নম্বরধারী। এখন একটি উপজেলায় যদি 50 জন সর্বোচ্চ নম্বরধারী হয় তাহলেও কিছু করার নেই, বা আরেকটি উপজেলায় একজনও যদি নাও থাকে তাহলেও NTRCA কিছু করার নেই, কারণ NTRCA শুধুমাত্র জাতীয় মেধা অনুযায়ী আপনার এই মেরিট লিস্ট করে থাকে। এখন প্রশ্ন আসতে পারে যে 13তম শিক্ষক নিবন্ধনটাই শুধুমাত্র আপনার জাতীয় মেধা তালিকা না করে উপজেলা ভিত্তিক মেধা তালিকা করছে, অর্থাৎ উপজেলায় যদি আপনার শূন্যপদ থাকতো তবে আপনাকে পাশ করেছে। সে কারণে দেখবেন যে কারো 80-তে পাশ করেছে, কেউ আবার 41-42-এও পাশ করেছে। যারা 41-42-এ পাশ করেছে কিন্তু পরবর্তীতে যখন আবেদন করছে তাদের চাকরি হয় না, কিছু জন রিট করে আপনার কতজন ভাই আপনার 100 কত জনের মতো বা 1000 কত জন 800 জনের মতো মনে হয় তারা চাকরি হয়েছে, কিন্তু বাদ বাকি কিন্তু আরও 40 মার্কে অনেকে ছিল, তারা রিট করে কিন্তু চাকরি পায়নি। এখন শুধুমাত্র এই নিয়মটা চালু হয়েছিল 13 থেকে, কিন্তু আমরা যদি 14 দেখি, 15 দেখি, আমি নিজে 16 দিছি, 16 দেখি, এমনকি 17, এই 4টি নিবন্ধনে জাতীয় মেধা তালিকা অনুযায়ী টিকানো হয়েছে। যেমন আমার জেলাতে আমার সাবজেক্টে কোনো শূন্যপদ নাই, কিন্তু আমি কিন্তু পার্শ্ববর্তী জেলায় এসে চাকরি করছি। তো এটা শুধু যে কারিগরি তা না, জেনারেলদেরও এরকম টিকানো হয়েছে। তো 18তম শিক্ষক নিবন্ধনে লিখিত এরকমভাবে টিকানো হবে। তাই যারা এই যে নিজ জেলাতে সিট খালি নাই বলে পরীক্ষা দিচ্ছেন না বা অবহেলা করছেন, তারা দয়া করে অবহেলা করবেন না। এবং অনেক ভালো পরীক্ষা দিয়েও তারা টিকতে পারেন নাই বলে নিজ জেলায় খালি নাই, এটা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা তথ্য। যেন তাদের মান সম্মান বাঁচানোর জন্য বন্ধুবান্ধবের মধ্যে একটু বড় হিসাবে সাজে, কয় দোস্ত আমার উপজেলাতে সিট খালি নেই, আমি তো প্রায় 92 93 পাইতাম, বা 88 বা 95 98 পর্যন্ত অ্যান্সার করছি, আমার তো 95 এমনি আসে। তো এটা হলো সম্পূর্ণ তাদের মিথ্যা কথা। তো এইগুলো বলে সে উপরে উঠতে চায়, NTRCA সম্বন্ধে একটি বিরূপ মন্তব্য রাখে। তাই আপনার নিজ উপজেলায় সিট না থাকলেও 78 শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষার প্রস্তুতি নেন। আশা করি জাতীয় মেধায় যদি আপনি থাকতে পারেন তাহলে হবে। আবার একটি বিষয় আমি আপনাদের বলে দিই, ধরেন আপনার সাবজেক্টে সারা বাংলাদেশে পদ খালি রয়েছে 10টি, আপনার পরীক্ষা দিচ্ছেন 2000, তো সেখান থেকে আপনি যদি 99ও পান, সর্বোচ্চ ধরেন 98ও যদি পান, 99 পাঁচদারি 20 জন রয়েছে, আপনাকে 98 পাই তো আর আপনাকে নিবে না। তো এই বিষয়টিও আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমি আপনাদের বলবো যে যাদের সুযোগ রয়েছে লিখিত পরীক্ষা দেওয়ার মতো, প্রিলিমিনারি পাস করছেন, তারা অবশ্যই অবশ্যই শূন্যপদ থাক বা না থাক, আমরা অবশ্যই অবশ্যই একটু প্রস্তুতি নিয়ে লিখিত পরীক্ষাটি দেন, তাহলে এই ক্ষেত্রে অনেকটাই ভালো হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনার লিখিত যে মূল্যায়নটা কীভাবে করে সে বিষয়টি বলছেন। আর লিখিত মূল্যায়নটা প্রতি সাবজেক্টে যার যার সাবজেক্টে 100 মার্কের 3 ঘন্টার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 8টি বিভাগীয় শহরে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই Vocational TV-র সাথেই থাকুন।